ফস ফস গর্জনটা দেখো। হুম, তেঁতুলে গোখরো,
এটা হচ্ছে তেঁতুলে কুকুরো সাপ।
এটা তেঁতুলে গোখরো,
এটা হলো তেঁতুলে গোখরো।
সামনে থেকে না, আমার পেছনে আসতে হবে, নাহলে ভালো লাগবে না। সামনে থেকে না নিলে ভালো লাগবে না।
আগে এগুলো আসতো, এগুলো হচ্ছে অনেক পুরনো ঐতিহ্য না গো? আগে আসতো, এখন আর আসে না।
হ্যাঁ হ্যাঁ,
অনেকদিন পর দেখলাম।
ভালো লাগছে বেশ।
হুম, অনেক ছোটবেলায় এগুলো দেখেছি, আসতো আগে।
ঠিক আছে। হ্যাঁ,
এটা কি, এটা কি আছে? ঘুমাচ্ছে নাকি? হ্যাঁ, বেনা গোখরো,
এটা বেনা কুকুরো সাপ,
সবই গোগরো সব নাকি? ফুস ফুস করছো গো।
এটা বেনা কুকুরো সাপ।
আজকে রাতে আমি ঘুমাতে পারবো না।
বেনা গো বেনা গোখরো আছে।
হ্যাঁ, দেখেছো,
এদের বীজগুলো কি করে বার করো? না দাঁত ভেঙা আছে বীজ।
সব দাঁত ভাঙা আছে। এইখানে আছে, এইখানে আছে দুটো সাপ। এটা একটা তেঁতুলে কুকুরো সাপ আছে, একটা পদ্ম কুকুরো সাপ আছে। করে এইদিকে, করে এইদিকে,
ও, এটা দুটো আছে।
দুটো আছে দেখো,
এখানে দুটো আছে।
এটা তেঁতুলে গোখরো আছে একটা, বেনা গোখরো, পদ্ম গোখরো।
পদ্ম পদ্ম কুকুর আছে।
কোনটা পদ্ম?
পদ্ম গোখরো।
ওই তো, ওই তো যেটা শুয়ে পড়েছে।
বাবালো মামনসার কত জাত, জিভটা একবার
ও শুয়ে। এতে কি আছে? এটা কি গো?
এটা খই কুকুর সাপ ঘরে থাকে, শিবের গলার মধ্যে থাকে।
ঘরে এটা শিবের গলায় থাকে?
হ্যাঁ, ক্যালেন্ডারের ছবিতে দেখেন গা, আর এই সাপ দেখেন একই লাগবে। এইদিকে তুলেন, ভালো লাগবে। পেছন দিক থেকে তুলে হয়।
না না, আমি ওর মাথার ইয়েটা তুললাম।
টাকা তো একটু।
মুখটা কি হয়েছে, লাল হয়ে আছে কেন?
এই যে ডালাটা উপর দিকে ঠেলছে,
ও।
দেখেছো?